হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার হচ্ছে আরেকটা নতুন রান্না নিয়ে। নতুন রান্না কি, এটা পুরাতন রান্নাই নতুনভাবে রান্না করার চেষ্টা করছি আর কি। তো এখানে দেখেন আমি কি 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 রান্না করতেছি। এখানে হচ্ছে করলা, টমেটো আর আলু, এগুলো একসাথে দিয়ে কষাচ্ছি। তারপরে হচ্ছে শিং মাছ দিয়ে দিয়ে দিব। শিং মাছটা আসলে আগেই আমি কষায় রেখেছি। এই তরকারিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, আমার শাশুড়িরও পছন্দ। কিন্তু আমার জামাই আর আমার শ্বশুর মশাই ওনাদের ভালো লাগে না। অবশ্য আমি যে রান্নাই করি না কেন, আমার শ্বশুরের কাছে খুব বেশি একটা মনে হয় না ভালো লাগে। অ্যাকচুয়ালি ওনার ভালো লাগার তেমন কিছু যায় আসে না। দেখেন কি কালারটা কি সুন্দর আসছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।